স্বাগতম সবাইকে নতুন আরেকটা ভিডিওতে। আজ আপনাদের দেখাবো কিভাবে আমি আমার তিনশো ওয়াট সোলার প্যানেলের জন্য ফুল স্টান ফ্রেম বানিয়েছিলাম। সম্পূর্ণ স্টান ফ্রেমটা কিন্তু বানিয়েছিলাম একদম পিওর লোহার অ্যাঙ্গেল দিয়ে। তারপরেও আমার খরচ পড়েছিল মাত্র ষোলোশো টাকার মতো। আপনারা যদি এই ধরনের ফ্রেমগুলো কোনোভাবে বানিয়ে নিতে পারেন সেক্ষেত্রে কিন্তু অনেক কমে নিতে পারবেন। আর রেডিমেড যদি কিনতে যান সেক্ষেত্রে কিন্তু যারা এসব বিক্রি করে, বিশেষ করে এই সোলার প্যানেল ব্যবসায়ীরা অনেক পরিমাণে চার্জ করে। অনেকেই আসলে বিস্তারিত জানার চেষ্টা করেন না, যার কারণে আপনাদেরকে ঠকিয়ে দেয়। এই ধরনের ফ্রেম বানানোর জন্য সবার আগে জানতে হবে যে কত ডিগ্রি অ্যাঙ্গেলে সোলার প্যানেলটা রাখতে হবে। আমাদের বাংলাদেশের যে ওয়েদার বা ওয়েদার কন্ডিশন, সেই অনুযায়ী এই প্যানেলগুলোকে আসলে আঠারো থেকে বিশ ডিগ্রি অ্যাঙ্গেলে রাখাটাই সবচেয়ে ভালো। তবে আমি যে ফ্রেমটা তৈরি করেছি এইটাই সোলার প্যানেলগুলো থাকবে প্রায় পঁচিশ ছাব্বিশ ডিগ্রি অ্যাঙ্গেলে। আসলে ফ্রেমের পায়ের জন্য যে রডগুলোর প্রয়োজন হয় সেই রডগুলো আমার কাছে আগে থেকেই ছিল, তাই আমি রডগুলোকে সরাসরি লাগিয়ে দিয়েছি, সেগুলোকে আর কাটিনি, যার কারণে অ্যাঙ্গেল হয়েছে প্রায় পঁচিশ ছাব্বিশ ডিগ্রি। পরবর্তীতে আমি আরও সোলার প্যানেল অ্যাড করব, নতুন করে ফ্রেম বানাবো, তখন আবার এগুলোকে কেটে আমি আঠারো বিশ করে দিব। তো এই ফ্রেম বানানোর ক্ষেত্রে সোলার প্যানেলটা কত ডিগ্রি অ্যাঙ্গেলে আছে সেটা আপনারা পরিমাপের জন্য অপটিমাল অ্যানুয়াল টিল্ট নামের একটা সফটওয়্যার ব্যবহার করতে পারেন। জাস্ট সফটওয়্যারটা অন করে সোলার প্যানেলের উপর রেখে সোলার প্যানেল উপর নিচ করলেই দেখতে পারবেন যে অ্যাঙ্গেল পরিবর্তন হচ্ছে। আর আপনার সঠিক অ্যাঙ্গেল যেটা প্রয়োজন সেই অনুযায়ী ফ্রেমের পা তৈরি করবেন। তো এখানে ফুল ফ্রেমটা বানানোর জন্য আমার প্রয়োজন হয়েছিল প্রায় চোদ্দ কেজি রড। এখানে যে অ্যাঙ্গেল রডগুলো ব্যবহার করছি এটা হলো ওয়ান পয়েন্ট ফাইভ ইঞ্চি সাইজের তিন মিলি। এটাই অনেক বেশি শক্ত, এর চেয়ে শক্তের প্রয়োজন নেই। বাজার থেকে অ্যাঙ্গেল কিনে এনে সোলার প্যানেলের সাথে সঠিক মাপ দিয়ে কিন্তু অ্যাঙ্গেলগুলোকে আমি বাসাতেই কেটেছিলাম। তারপর একটি ঝালাইয়ের দোকানে গিয়ে অ্যাঙ্গেলগুলোকে ঝালাই দিয়েছি এবং এখানে নেওয়া হয়েছিল প্রায় তিনশো টাকার মতো।
ওই প্যানেলের লম্বা মাপটা কয় ইঞ্চি?
সবশেষে দেখা গেল যে একদম রিক্সা ভাড়া সহ আমার পড়েছে প্রায় ষোলোশো টাকা। যদি আপনাদের নিজের কাটার মতো কিছু না থাকে বা নিজে না পারেন, সেক্ষেত্রে জাস্ট এরকম অ্যাঙ্গেল কিনে এরকম একটা ওয়ার্কশপে গিয়ে বানিয়ে নেবেন, সেক্ষেত্রেও কিন্তু খুব বেশি চার্জ করবে না। কিভাবে তৈরি করতে হবে সেটা তাদের বুঝিয়ে বলবেন, তারপর একটা সঠিক দরদাম সিলেক্ট করে তারপর আপনারা বানিয়ে নেবেন। বর্তমানে দুই হাজার চব্বিশ সাল চলে ও চব্বিশ সালে এই ধরনের অ্যাঙ্গেল রডের প্রতি কেজি হলো নব্বই থেকে পঁচানব্বই টাকার মধ্যে। যেই দোকান থেকে আমি এটা ঝালাই দিয়ে নিচ্ছি উনি আবার পুনরায় সঠিকভাবে ভালোভাবে মাপ দিয়ে ঝালাই দিয়ে তৈরি করে দিচ্ছেন, যাতে প্যানেলটা এখানে পারফেক্টভাবে ফিট হতে পারে। আমাদের ভালো পরিচিত হওয়ায় খুব যত্নের সাথেই কাজটা করে দিয়েছেন। তো আর কথা বাড়াতে চাই না, আপনারা দেখতে থাকুন।
আরে দাদা ওটা কই
মাঝের মাপ দেন।
আপনি তোমার কাছে
আলী বাবার কারেন্ট গুলো কার বাড়িতে দেয়?
এগুলো মনে হয় রংপুরে সাপ্লাই করে, বা রংপুর থেকে ওইদিকে
আমার কি হয়েছে না
মনে হয় না।
দুইশো মেগাওয়াট বিদ্যুৎ না।
দুইশো।
পরে ঠিক আছে দাদা।
ফ্রেমটা বানানোর পর দেখতে পাচ্ছেন ছাদে ইনস্টলেশন কমপ্লিট হয়ে গেছে। পাগুলোকে ছাদে আটকানোর জন্য এখানে কোনো রকমের ড্রিল করিনি, সরাসরি সিমেন্ট ও ইটের ঢালাই দিয়ে দিয়েছি। ঢালাই দেওয়ার সময় একটু বড় করে ঢালাই দিবেন, সেক্ষেত্রে এটা অনেক শক্তভাবে লেগে থাকবে আর জোরে বাতাস আসলেও এটা উঠে যাবে না। ফ্রেমের সাথে সোলার প্যানেলগুলোকে আটকানোর জন্য কিন্তু এখানে নাট ব্যবহার করেছি। দেখতে পাচ্ছেন বড় সাইজের নাট দিয়ে আটকানো, যার জন্য অ্যাঙ্গেলকে ড্রিল করতে হয়েছিল। এখানে পায়ের জন্য যে চারটা রড ব্যবহার করেছি, এই রডগুলো আমার কাছে আগে থেকেই ছিল। ফ্রেমে যে অ্যাঙ্গেল ব্যবহার করেছি তিন মিলি সাইজের দেড় ইঞ্চি, এই অ্যাঙ্গেল দিয়ে যদি আপনারা পা বানান সেক্ষেত্রে চার কেজির মতো লাগবে। আমি যেমন হাইট করেছি এই রকম হাইটে যদি দিতে চান, আর যদি আপনারা আর একটু নিচু করে দেন সেক্ষেত্রে রড আরো কম লাগবে, দুই কেজির মধ্যেই হয়ে যাবে। তাহলে মোট রড লাগছে প্রায় ষোলো কেজির মতো। তিন মিলি দেড় ইঞ্চি সাইজের ষোলো কেজি এরকম অ্যাঙ্গেল হলেই প্রায় তিনশো ওয়াট সোলার প্যানেলের জন্য এরকম একটা সম্পূর্ণ স্টান ফ্রেম বানানো হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন আর অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন।